শুধু সাহাবাই কেরাম নয়, জঙ্গলের অবলা সরলা প্রাণী পর্যন্ত নবীর সাথে প্রেম করেছে। আমি গত দুই তারিখে, গত এক তারিখে, এই মাসের এক তারিখে আপনাদের চট্টগ্রাম রঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া একবারে আপনার কি জানি বলে একবারে শেষের দিকে রাঙ্গুনিয়া পৌরসভাতে বন্ধু আলোচনা করেছিলাম এই অক্টোবর মাসের এক তারিখে। সেই দিন আমি তাদেরকে বোঝানোর জন্য বলেছিলাম নবীর প্রেম কেমন করে শিখতে হয়। একটা বিষাক্ত সাপ থেকে তোমরা জানো, আপনারা সবাই জানেন আবু বকরকে সাপে কামড় দিছে। কথা বলেন না কেন? আমি আগে আপনাদেরকে বলেছিলাম সামনে আসেন, আপনারা কিন্তু আমার কথা শোনেন না। আরেকটু আসেন, মাঝখানে দুজন একটু সামনে যান, আমার সামনে বসতে কিছু হবে না। এই যে দেখেন তো এবার কত সুন্দর হয়েছে, পিছনে আরেকটা দল আসলে, আরেকটা টিম আসলে পিছনে আরেকটা সারিতে বসতে পারবে, অসুবিধা হবে কোনো? কথা বলেন হবে? আমার মনটা বলছিল উপস্থিতি আসবে, হৃদয় সাক্ষী দিছিল, কারণ আমি এখানে আপনাদের কাছে এলোমেলো কথা বলে সময় নষ্ট করতে আসিনি, প্রেমময় একটা হৃদয় নিয়ে এসেছি প্রেম ভালোবাসার ট্রেনিং দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহান। অনেক মানুষ উপস্থিত হয়েছে, আপনারা সবাই চাচা খালি জায়গাগুলো ফিল আপ করে বসেন, আরো জোরে সবাই। আমি জিকির করতেছি একটু, জিকিরের তালে তালে সবাই একেবারে সামনাটা ফিল আপ করে বসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন বন্ধু, হৃদয় খুলে শোনেন, প্রেম কেমন করে করতে হয়, নবীকে কেমন করে বন্ধু ভালোবাসতে হয়। আজকে যদি আমার নবী যদি হুসাইনকে হরিণ দিতে না পারতেন, এখানে একটা প্রশ্ন থাকতো কিনা বলেন? কিন্তু বন্ধু, আমার নবীর প্রেম আল্লাহ রাব্বুল আলামিন এত গভীরভাবে করেছেন, এই প্রেমের কারণে হরিণী পাগল হয়ে তার দুই নাম্বার বাচ্চা নবীজির কলিজা টুকরার জন্য বরাদ্দ। আপনারা সবাই জানেন আবু বকর সিদ্দিককে সাপে কামড় দিয়েছিল, জানেন কি জানেন না? কিন্তু বন্ধু কেন কামড় দিয়েছিল সেটা কি জানেন? শুনছেন? শুনছেন? আচ্ছা, যদি শুনে থাকেন আপনি আবার শুনেন, আজকে আরো বেশি সেটিং হবে বন্ধু। যদি শুনে থাকেন তাহলে ভালো, না শুনলে আরো বেশি মজা লাগবে। আমি আপনাদেরকে বলি, আমার নবী যখন বন্ধু হিজরতের জন্য রওনা দিলেন, গুহার মধ্যে ঢুকেছিলেন, আপনারা জানেন? জানেননি? দুশ্মন নবীকে পেলে কতল করে ফেলবে। আবু জাহেল একশত ওটের কি দিল, ঘোষণা দিল, যদি নবী মোহাম্মদকে ধরে দিতে পারো কতল করে ফেলবো, নাউজুবিল্লাহ। বন্ধু, মাকড়সা নবীর সঙ্গে প্রেমের ডুরি লাগাইছে। কি করেছে? মাকড়সা নবীর সঙ্গে প্রেমের ডুরি লাগাইলো। ও বন্ধু, গুহার মুখটার মধ্যে মাকড়সা পুরো জাল বুনে দিল, বর্ণ দুইটা পাখি আসিয়া এখানে বন্ধু বাসা বনে ডিম তাৎক্ষণিকভাবে ডিম পেড়ে ডিম তা দিতে শুরু করলো। আপনারা জানেন কিনা জানি না, যেই দুইটা কবুতর, দুইটা কবুতর কয়টা? যেই দুইটা কবুতর ওই যে হিজরতে রাত্রিতে গুহার মুখে বসে ডিম পেড়ে তা দিয়েছিল, ওই দুইটা কবুতরের বংশধরে হলো খানায় কাবার আশেপাশে যতগুলো কবুতর আছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আমার নবী যখন গুহার মধ্যে প্রবেশ করলো, বন্ধু হাঁটতে হাঁটতে আমার নবীজির পা ফসকা পড়ে গেল। আবু বকর একটা ডাক দিয়া বলল, নবী গো, আপনি আমার কাঁধে ওঠেন গো নবী, আপনাকে আমি কাঁধে করে সওয়ার করাবো। কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে একটা বার যদি প্রশ্ন করে গো নবী, রে আবু বকর, তুমি তো আমার হাবিবের সঙ্গে ছিলা রে, দিনের জন্য কত কষ্ট, জীবন কত বিসর্জন দিল রে, সব সুখকে কবর দিয়ে দিল, আমার হুকুমে হিজরতে রওনা দিল। তুমি আবু বকর সঙ্গে থাকলা, আমার হাবিবকে সাহায্য করলা না, আমি আবু বকর কি জবাব দিব গো নবী? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এটার নাম হলো প্রেম। ধীরে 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 বন্ধু গুহার মধ্যে প্রবেশ করলো আবু বকর। আবু বকরের পায়ের উপর আমার নবী মাথা মোবারক রেখে বন্ধু বিশ্রাম করতেছিলেন। এইটার মধ্যে ঢুকে দেখেন অনেকগুলো গর্ত। গর্ত যখন দেখতে পাইলেন, গর্ত দেখার পরে বন্ধু আবু বকরের গায়ের জামা ছিঁড়ে টুকরো টুকরো করে প্রত্যেকটা গর্ত ফিল আপ করে দিলেন। কিন্তু অবশিষ্ট আরো একটা গর্ত বাকি রে, গর্তটা ফিল আপ করার মতো কোনো কিছুই তো ছিল না। এখন আবু বকর কি করবেন? পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল। কি দিয়ে? পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল। গর্তের মুখটা পাটা লাগাইতে দেরি রে, বিষাক্ত সাপ সবল মারতে দেরি করলো না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আপনার একটা বার বলেন, আবু বকর যে আমার নবীর সঙ্গী, সাপ কি চিনে না? আল্লাহ কি দেখে না? তাহলে কেন গো নবীর সঙ্গীকে বিষাক্ত সাপে সবল মারলো? নিশ্চয়ই বড় ধরনের কোন রহস্য আছে। কথা বলেন না, রহস্য আছে না নাই? রহস্যটা হলো কি, আবু বকরকে মারার জন্য, তাকে ধ্বংস করার জন্য সাপটা সবল মারেনি। সাপটা একটা ডাক দিয়ে বলল, রে আবু বকর, এই গর্তের মধ্যে আমার বসবাসের বয়স আজ পর্যন্ত হিসাব হলো পনেরো শত বছর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কত শত বছর রে আবু বকর? আজকে পনেরোশো বছর আজকে পূর্ণ হলো রে, আমি এই গর্তের মধ্যে অবস্থান করতেছি রে আবু বকর, শুধু প্রাণের নবীর একটু দিদারের আশায়। আবু বকর, তুমি পা সরাইয়া নাও, আমি প্রাণটা ভরে আমার প্রাণের নবীকে দেখব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকরকে ধ্বংস করার জন্য নয়, আবু বকরকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য নয়, পা সরাইয়া নেওয়ার জন্য শুধুমাত্র সংকেত দিয়েছে। ওইটা হলো সাপের আমার প্রাণের নবীর প্রতি প্রেম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির জুব্বা মোবারক কে পেয়েছে জানেননি? হযরত ওয়াইস করুনি। আবু বকর ছিল, ওমর ছিল, উসমান ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ পেল না। কেন রে? আবু বকর নবীজি উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেল। আমার নবীজির কোন দাঁতটা শহীদ হয়েছে এটা হযরত ওয়াইস করুনি জানতেন না। একটা একটা করে বত্রিশটা দাঁত নিজের দাঁত ফেলে দিল, অথচ একটা দাঁত নিজের ইচ্ছে করে ফেলে দেওয়া একটা কবিরা গুনাহ।
কয়টা কবিরা গুনাহ? একটা কবিরা গুনাহ। এখন বর্তমান যুগের নব যুগের নব্বই আজিতরা আইসা বলে এটা নাকি সুন্নিরা বানায়া বলে, কিন্তু আমি বলবো নবী সম্পর্কে গবেষণা করা দেখো, এর চেয়ে আরো প্রেমময় খবর তোমরা খুঁজে পাবা। যতক্ষণ গবেষণা করতে জানতা না ততক্ষণ নবীকেও চেনা সম্ভব নয়। ঠিক কিনা বলেন? জামাতে কত নামাজ পড়লো আবু বকর, কিন্তু নবীর খেরকা মোবারক পাইল না। এখনো পর্যন্ত আপনারা জানেন না, সত্তর থেকে আশি হাজার ফেরেশতা জুলুস পূর্ণভাবে হযরতে ওয়াসকুরুনির বাড়িতে আসতো। সুবহানাল্লাহ, আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? বিয়ে হলো, বাসর হলো, কি হলো? বিয়ে হলো, বাসর হলো, স্বামী স্ত্রীর মিলনের পরে গোসল ফরজ অন্য কিছু নয়। যখন উহুদের ময়দানে নবীজির দুঃসংবাদ শুনলেন, উন্মুক্ত তরবারি নিয়ে দৌড়ে চলে গেলেন উহুদের ময়দানের দিকে। বন্ধু, সঙ্গে সঙ্গে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও চলে গেল। বন্ধু, যাওয়ার আগে আগে হানজালা শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হানজালার স্ত্রী দৌড়ে চলে গেল। হানজালার বডিটা ছিল না পাক, কি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি কি না পাক ছিল, পবিত্র ছিল না। বন্ধুরে আমার, হানজালার স্ত্রীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কো আমার স্বামী কই? একটা ডাক দিয়ে বললেন, তুমি উপরের দিকে তাকাও। উপরের দিকে তাকালেন, এবার চাইয়া দেখে রে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে, ডেড বডি নিয়ে জান্নাতের খাদেমেরা পৃথিবীর জমিনের দিকে চলে আসতেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার স্ত্রী চলে গেল রে, যাইয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইলেন, তাকাইয়া দেখতেছে তাজা গোসলের পানি ফোঁটা ফোঁটা করে বন্ধু ঝরে ঝরে পড়ছে। এবার প্রশ্ন করলো, নবী গো, ও নবী, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার স্বামী গোসল করেনি, কিন্তু আমার কাছে মনে হয় আমার স্বামী গোসল করা অবস্থায় এখন আছে। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে হানজালার স্ত্রী, তোমার নবী তোমার রাসূলের প্রেমে পড়েছে। নবীর প্রেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচের পানি দিয়ে জান্নাতি খাদেম দিয়ে গোসল করিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লামন করে না কি রাশিয়াম সওয়াল করবেন বসাইয়াম নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়াম সালাম জানাবো কদম সুইয়া ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। খবর ঠিক না বে ঠিক? মজা লাগেনি? আরো জোরে বলেন, লাগে? আপনারা জানেন কিনা জানি না, আবু বকর জীবন বাজি রেখে ইহুদি বেঈমান কাফেরের চোখ ফাঁকি দিয়ে নবীর সাথে হিজরতের রজনীতে মদিনার উদ্দেশ্যে, ঠিক কিনা বলেন? এটা এক নবীর প্রেম। হযরত ওমর নবীজির প্রেমের কারণে বাবার কল্লাটা দেহ থেকে নামিয়ে দিয়েছে, এটার নাম হলো নবীর প্রেম। হযরত আলী হিজরতের রাত্রিতে জানে রে আমার প্রাণের নবীজির বিছানায় শুইলে সে নিশ্চিত মৃত্যুবরণ করবে, ঠিক কিনা বলেন? মৃত্যু মৃত্যু নিশ্চিত জানার পরেও আমার নবীজির বিছানা মোবারকে শুয়ে আমার নবীকে নিরাপদে বিদায় করে দিলেন। এটার নাম হলো বন্ধু নবীর প্রেম, ঠিক কিনা বলেন? আমরা নবীজি, আমার নবীজি এমন একজন নবী ছিলেন বন্ধু, নবীজি যখন থতোটা নিক্ষেপ করত, কি করত? নবীজি যখন থতোটা নিক্ষেপ করত, থতো নিক্ষেপ করার পরে সাহাবায়ে কেরাম এটাকে হাতে ধরে ফেলতেন। সুবহানাল্লাহ। কি করে ফেলতেন? সাহাবায়ে কেরাম এটাকে হাতে ধরে ফেলতেন। হাতে ধরিয়া তারা তাদের মুখের মধ্যে মেসেজ করে দিত। আর নবীজির চেহারা, নবীজির থুতু মুবারক তাদের স্কিনের মধ্যে মেসেজ করার কারণে তাদের স্কিনটা হান্ড্রেড পার্সেন্ট সিল্ক হয়ে যেত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধু, নবীর আরেকজন প্রেমিক সাহাবী ছিলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির দিকে যখন বেঈমান কাফেরেরা, দুশমনেরা যখন বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছেন, কি করতেছেন? বৃষ্টির মতো তীর ছুটতেছে, এমন ভাবে আমার প্রাণের নবীকে বন্ধু জড়িয়ে ধরলেন, নবীকে জড়িয়ে ধরলেন। এক এক করে সত্তরটা তীর এসে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বন্ধু বিঁধল। নবীর সামনে সত্তরটা তীরের আঘাত দিয়ে নবীর সামনে হাসতে হাসতে জীবন দিয়ে দিল। এতটুকু আফসোস পর্যন্ত করে নাই। এটার নাম হলো নবীর প্রেম, ঠিক কিনা বলেন? আর জোরে। এখন বলে হুজুর আমরা কেমন করে নবীর প্রেম করব? আমাদের প্রেমটা হবে ভিন্নভাবে। এই জুমার দিন, আজকে কোন দিন গেল? গতকালকে জুমার দিন। আমাদের প্রেম হবে বন্ধু জুমার দিনে বেশি বেশি।